হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ব্লগটা শুরু করছি এখন থেকেই, কারণ যাব হচ্ছে একটা ইনভাইট আছে। ইনভাইটটা করেছে হচ্ছে আমার আদির আঙ্কেল আন্টি, তো তাদের বাড়িতে আজকে ডিনারের ইনভাইট আছে, সেখানেই যাব। সেই জন্য রেডি হচ্ছি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এবার ওখানে গিয়ে আমরা কি কি করছি, ফার্স্টে একটু দোকান যাওয়ার আছে, দোকানে যাব। দোকান থেকে একবারে বাড়ি আসলেও আসতে পারি, না আসলে না আসবো, দিয়ে একদম ডাইরেক্ট চলে যাবো ওদের বাড়িতে। তো ওখানে গিয়ে কী কী মজা করছি তোমাদের সঙ্গে থাকো, আমার দেখতে পাবে।
যে আমাদের শপিং কমপ্লিট, আর আমার আদি সব নিজে নিজে করবে, বিলিং করতে যাবে ও নিজে। ট্রলিটাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে ওখানে বিলিংয়ের জন্য, আর নিয়ে নিজেই নিয়ে এসেছে। দিয়ে আমি লাইনে দাঁড়িয়েছি, আমি ওর পাপা লাইনে দাঁড়িয়েছি বিলিং করবে বলে। আর ও ওদিকে গিয়ে দুটো হ্যাঙ্গার নিয়েছে, হ্যাঙ্গার নিয়ে বাজনা বাজাচ্ছে। মানে কতক্ষণ ধরে যে বাজনা বাজিয়েছে ও, বাজনাটা শোনো শুধু। আর আমি যে ভিডিও করছি দেখেছে, তখন চুপ হয়ে গেছিলো। তারপরে আমাদের সব বিলিং কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা বেরিয়ে আসবো। আর ও এতগুলো আমব্রেলা নিয়েছে, মানে প্রত্যেকটা আমব্রেলা ওর চাই। এই যে আমব্রেলা তুলছে ওখান থেকে, বলছে সবার জন্য একটা করে আমব্রেলা নেবো। আমি বলছি হ্যাঁ, ওটাই বাকি আছে। দিয়ে তারপর আমাদের বিলিং কমপ্লিট হয়ে গিয়ে আমরা তখন বেরিয়ে পড়লাম, কারণ তোমাদেরকে বলেছি যে যেতে হবে ইনভাইটে, তো আগে এগুলো টুকটাক না করলেই হতো না। তারপর বাড়ি এসে এগুলোকে রেখে আমরা বেরিয়ে পড়েছি। ইনভাইট আছে ঋষির বাড়িতে, তাই ঋষির বাড়ির দিকে আমরা যাচ্ছি। আর এদিকে আমাকে ভিডিও করতে দেখলেই বলবে যে মামা আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো, তাই ওকেও আবার ভিডিও করে দিতে হলো। তো এবার যাচ্ছি আমি ঋষিদের বাড়ি। ওখানে গিয়ে ওরা তো দুই ভাইয়ে যা মানে আনন্দ করবে করবে, ওর যেটা দরকার ওরও সেটা দরকার, মানে দুজনা জিনিস নিয়ে কাড়াকাড়ি, এটাই এখন ওদের হয়। আর ঋষির কথাগুলো শুনে কালকে এত হাসি পেয়েছে, তোমরা শোনো ওরা কি করছে।
আয়ুষ আবারটা।
এখানে আবার আদির আবার দুটো পিসিমণিও এসেছিলো, একটা দাদাভাই এসেছিলো।
কোনটা?
ও ওটা বন্দে ভারত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি বন্দে ভারত এক্সপ্রেস। হ্যাঁ তো, বন্দে ভারত এক্সপ্রেস, এটার যা স্পিড না, কঠিন স্পিড, করে চলে যাবে। আমরা বন্দে ভারত, না, তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও।
আমার ফোনেও আছে।
ওই তোমার ওই দাঁড়াও, ওই বন্দে ভারতটা।
তারপরে গেছিলাম, খাওয়া দাওয়া সব রেডি করে দিয়েছে। তো ঋষির পাপা, আদির পাপা সবাই বসে পড়েছে। আর মেনুতে অনেক কিছু ছিল, এটা আমার প্লেট, আমি সব কিছু খাইনি বলে এটা শুধুমাত্র আমারটাকেই আমি ভিডিও করেছি। আরও অনেক কিছু করেছিল আর খাবারগুলো খুবই সুন্দর হয়েছিল। প্রচুর কিছু একা হাতে, ও একা হাতে অনেক কিছু রান্না করেছিল, রান্নাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল।
না না, একদম না।
তো সন্ধ্যেটা খুব সুন্দর কাটলো। ওদের খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে বসেছিলাম, আগে ওরা খেয়ে নিয়েছিল, তারপরে আমরা বসেছি। মানে সন্ধ্যেটা খুব সুন্দর কাটালাম, সত্যি খুব সুন্দর। মানে গিয়ে দেখছি সবাই এসেছে, সবার সাথে একসাথে আনন্দ করে খাওয়া দাওয়া করে খুব ভালো লাগলো। তারপরে ঋষি তো ওর আয়ুষ দাদার সাথে খেলা করছিল, আদি খেলা করছিল। ঋষি আবার একটু ভয় পাচ্ছে যেহেতু অন্ধকার আছে বাইরে, বলছে না ওখানে সাপ আছে আমি যাবো না। তাই আদি ওর আয়ুষ দাদার সাথে খেলা করছে, আর ঋষি গ্রিলের ভিতর থেকে দেখছে ওদেরকে, ও আর ওদেরকে ভয় দেখাচ্ছে, একদম ওদিকে যাবি না, ওদিকে সাপ আছে, এ আছে, ওরকম করছে।
হাত চিপবে।
দুই ভাই যে কি করে, খুব ভালো লাগে ওদেরকে দেখতে।
আমরা বাড়ি যাবো এবার। এই জুতো পরে ঘরে না, জুতো পরে ঘরে নয়। ওর ওটা সব মামার, মামাটার, মামাটার, সব মামাটার।
করে গেলে বাবা বসতে বন্ধ করে গেলে দুললে বাবা, দুললে বাবা।
চলো চলো চলো। ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি বাড়ি। এবার বাড়িতে এসে এবার ঘুমাবো, প্রচণ্ড টায়ার্ড লাগছে। ওদিকে আমার আদি এসে এসেই একবারে ঘুমিয়ে পড়েছে ওর পাপার কাছে, এখনও অবধি ঘুমায়নি। দুজনে মিলে এখনও গল্প চলছে। তো আজকে সন্ধ্যেটা খুব সুন্দর কাটলো, ওখানে গিয়ে বেশ ভালো খাওয়া দাওয়া হলো, রান্নাগুলো খুব সুন্দর হয়েছিল। আর তোমরা তো দেখতেই পেলে যে কত কিছু রান্না করেছিল। তো আজকে সন্ধ্যেটা খুব ভালো গেল। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।